কালকে কি?
কালকে তো রবিবার।
রবিবার তো কি? কারণ একটা জিনিস আছে।
রবিবার কালকে ছুটির দিন।
রবিবার তো কি? কালকে কালকে একজনের একটা জিনিস আছে।
ওই তো কালকে তোমার যা খুশি তাই খাওয়ার দিন।
না, আর একটা আছে একটা জিনিস।
ঘুম থেকে উঠে এসে আমাকে জিজ্ঞেস করছে কালকে কি, আমি বলছি কালকে রবিবার। হুম,
রবিবার তো কি কালকে?
ওই তো কালকে বিরিয়ানি খাওয়ার দিন,
না, তুমি ভুলে গেছো তা তুমি ভাবো ভাবো কি?
তোমার যা খুশি তাই খাওয়ার দিন।
না,
তাও না, তাহলে কি?
তুমি ভাবো কাল কি মনে করো।
ও মনে পড়েছে, কালকে আমার দোকান থেকে ছুটির দিন, কালকে আমি দোকানে যাব না।
না না,
তাও না, কি বলো তুমি, বলো না, আমার মনে পড়ছে না।
তুমি তুমি ওকে বলতে বলেছি, তুমিই বলবে।
তা মনে না পড়লে কি করে বলবো?
আর একটাই চান্স কিন্তু।
আর একটাই চান্স, তাহলে এবার পারতেই হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ
কালকে আমার বাবুটা সাত বছরে পড়বে, কালকের বাবুটার জন্মদিন।
হ্যাঁ,
ঠিক বলেছি? এতক্ষণ পর মনে পড়লো। Advance happy birthday.
Thank you.
চলো এবার।